হেভি টেস্ট বাবা। ঝুলন্ত পেঁপে, এ আবার আলাদাই স্বাদ, আলাদাই টেস্ট। বাবা দেখুন, বাবা একদম হেভি টেস্ট বাবা। ব্যানানা পেঁপে বাবা দেখুন, কলার মতো পেঁপে বাবা, এ হেভি টেস্ট বাবা।
<laughs> No, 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 no.
কাঁচা ব্যানানা পেঁপে হেভি টেস্ট বাবা। কচি কুমড়ো গো বাবা, এই দেখুন বাবা, এই যে এই দেখুন বাবা, কচি কুমড়োর বাবা হেভি টেস্ট। এই যে বাবা, আহ, জান ভরা taste, heavy heavy taste, heavy taste. টাকার গাছ দেখেছেন? দেখাচ্ছি, চলে আসুন। এই দেখুন বাবা, সব টাকা। এটা টাকার গাছের বাগান বাবা, দেখুন এক একটা পাতা টাকার সমান। এটা হচ্ছে পান গাছ। এই যে বাবা, হেভি টেস্ট বাবা। এটা হচ্ছে ড্রাম স্টিক ট্রি বা সজনে শাক, মাল্টি ভিটামিন ফ্যাক্টরি। এই সজনে শাক যত ভিটামিন তত টেস্ট বাবা। শসা দেখলে মনে হবে গাছ মাখবো না গাছ পরবো না খাবো। বাহ, জান ভরা স্বাদ বাবা। শসা সকলে খায়, কিন্তু আমি মাখি পরি সবই করি বাবা। আমি আমরা গাছে ডাল পাতা খেতে হেভি টেস্ট বাবা,
<laughs> No, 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 no. <laughs>
একদম হেভি টেস্ট বাবা।